নমস্কার বন্ধুরা, আমি মীরা, আপনারা দেখছেন Rainbow kitchen. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব পুর ভরা কাঁকরোল। এই পুর ভরা কাঁকরোল খেতে কিন্তু দুর্দান্ত লাগে, আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন। ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, স্কিপ করলে কিন্তু কিছু বুঝতে পারবেন না। দেখুন, আমি চারটে কাঁকরোল নিয়েছি। কাঁকরোলগুলো মাঝখান দিয়ে কেটে দুই টুকরো করে নিয়েছি আর পেছন দিকটা একটু কুড়িয়ে নিয়েছিলাম, কারণ পেছনে অনেক সময় ময়লা টলা আটকে থাকলে যাতে সহজেই পরিষ্কার হয়ে যায়। এবার একটা কড়াই বসিয়েছি, কড়াইতে দিয়ে দিয়েছি জল। আমি তাতে লবণ দিয়ে দিলাম অল্প আর অল্প হলুদ গুঁড়ো। এবার আমি কাঁকরোলটা একটু ভাপিয়ে নেব, হালকা ভাপাবো, খুব বেশি কিন্তু সেদ্ধ করব না, তাহলে খেতে ভালো লাগবে না। দেখুন জলটা ফুটে গেছে, এবার আমি দিয়ে দিলাম কাঁকরোলগুলো, দিয়ে আমি ঢেকে রাখবো। দেখুন কাঁকরোলটা ফুটে গেছে, আমি কিন্তু বেশি ভাপাইনি। দেখেছেন কালারটা সবুজই আছে কি সুন্দর, বেশি ভাপালে কালারটা নষ্ট হয়ে যেত। এইবার আমি জলটা ছেঁকে ঠান্ডা করে নেব। আর এইদিকে একটা ঠান্ডা হতে হতে ব্যাটার বানিয়ে নেব। তার জন্য আমি চার পাঁচ চামচ আতপ চালের গুঁড়ো নিয়ে নিলাম আর তিন চামচ মতো বেসন নিয়ে নেব। আমি দুটো মিশিয়েই করছি, আপনারা চাইলে শুধু চালের গুঁড়ো দিয়ে কিংবা শুধু বেসন দিয়েও করতে পারেন। এবার আমি দিয়ে দেব হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর একটু কালো জিরে। এবার অল্প অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার করে নেব। আমি নুন চিনি দিতে তো ভুলেই গেছি। এবার একটু স্বাদ মতো লবণ আর চিনি দিয়ে দেব। এবার অল্প করে জল দিয়ে একটা ঘন ব্যাটার তৈরি করব।
ব্যাটারটা দেখুন গোলা হয়ে গেছে। এটা আমি এবার সাইডে রেখে দেব, পরে একটু ফুলে আরও ঘন হয়ে যাবে, তখন একটু জল দিয়ে নেব। আর দেখুন কাঁকরোলের বীজগুলো আমি সব বের করে রেখেছি, একটা আপনাদের দেখাবো বলে রেখেছিলাম। এ দেখুন এইভাবে ঠিক বীজগুলো বের করে নিতে হবে। সমস্ত কাঁকরোলের বীজ বের করা হয়ে গেছে। এবার আমি এগুলো মিক্সি করে নেব। আমার নারকেল কোড়ার কাঁকরোলের বীজ মিশে গেছিলো। দেখুন নারকেল কোড়া নিয়ে নিলাম আর কাঁকরোলের বীজগুলো আর কয়েকটা কাঁচা লঙ্কা চার পাঁচটা নিয়ে আমি মিক্সি করে নেব। আর এইদিকে একটা বাটিতে আমি ভাজা বাদাম নিয়েছি, এটা একটু ক্র্যাশ করে নেব। খুব বেশি মিহি কিন্তু করব না, বাদামগুলো মুখে পড়লে একটু ভালো লাগবে খেতে। দেখুন একটা কড়াইতে সাদা তেল দিয়েছি। এবার যে মিক্সি করে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দেব। আর দিয়ে দেব বাদাম যে গুঁড়ো করে রেখেছি, গুঁড়ো মানে ক্র্যাশ করে রেখেছি, সেটা দিয়ে দেব। দেখুন বাদামগুলো একটু একটু গোটাও আছে। আর দিয়ে দিলাম একটু চিনি। এবার দিয়ে দিলাম গরম মশলার গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। সমস্ত কিছু আমি খুব ভালো করে কষিয়ে নেব। আমি একটু লবণ দিয়েছিলাম, সেটা আপনাদের দেখানো হয়নি, সেই সময় ভিডিওটা ওঠেনি।
একটু লবণ দিয়ে দিয়েছিলাম। দেখুন এবার দিয়ে দিলাম একটু সর্ষের গুঁড়ো, আমি জলে গুলে রেখেছিলাম সেই পেস্টটা দিয়ে দিলাম। আপনারা তো জানেন সর্ষে আর নারকলের মেলবন্ধনটা কত ভালো, সেই কারণে একটু সর্ষে না দিলে হয়, তার জন্য একটু সর্ষেও দিয়ে দিলাম। এবার দেখুন পুরটা এত সুন্দর হয়েছে, দেখেই মনে হচ্ছে এটাই খেয়ে নিই, দারুণ টেস্টি হয়েছিল। হয়ে গেছে আমার। সর্ষে বাটা দিয়ে বেশি কষাবো না, একটু নেড়ে চেড়ে শুধু মিশিয়ে দেবো। এবার একটু ঠান্ডা করে আমি পুরটাও ভরে নেব। দেখুন পুরগুলো ভরা হয়ে গেছে সমস্ত কাঁকরোলের ভেতরে। এবার আমি ব্যাটারে ডুবাবো আর ভাজবো। এটা ঠিক খাওয়ার একটু আগেই করবেন আপনারা, তাহলে গরম গরম খাবেন, ভালো লাগবে। এবার ব্যাটারটা উপর থেকে দিয়ে দিলাম, সমস্তটা মাখিয়ে নিলাম। এবার তেলের মধ্যে দিয়ে দেবো, গরম তেলে। এবার আমি গরম তেল একটু ওপর থেকে দিয়ে দেব, যাতে বেসনটা তাড়াতাড়ি, চালের গুঁড়োটা আর কি তাড়াতাড়ি এর মধ্যে জমে যায়। দেখুন এক পিঠ ভাজা হয়ে গেছে। এবার আমি উল্টে দিলাম। উল্টে পাল্টে ভেজে নিয়েছি, দেখুন ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নেব। বাকি কাঁকরোলগুলো আমি এভাবেই ভেজে নেব। সমস্ত কাঁকরোল আমার ভাজা হয়ে গেছে। দেখুন কি সুন্দর লাগছে দেখতে, দেখেই লোভ লাগছে। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।